আমি সুখে আছি, তুমি আর কেঁদো না।
না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন আশি নব্বই দশকের সাড়া জাগানো অভিনেত্রী সুনেত্রা। ভারতের কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র তিপ্পান্ন বছর। অভিনেত্রীর মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক চিত্রনায়ক জায়েদ খান।
সোনার পিঞ্জিরাতে লুকিয়ে রেখেছি যৌবন।
চোদ্দ জুন মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া একটি স্ট্যাটাসে জায়েদ খান লিখেছেন, এক সময়ের জনপ্রিয় নায়িকা, শৈশবের পছন্দের একজন নায়িকা, তার চোখের প্রেমে পড়ত যে কেউ, তিনি সুনেত্রা। অনেকদিন আগেই বাংলাদেশ ছেড়ে কলকাতায় গিয়েছেন তিনি। আজকে হঠাৎই শুনলাম তিনি মৃত্যুবরণ করেছেন। এভাবেই নীরবে নিভৃতে হারিয়ে যায় মানুষ। ওপারে অনেক ভালো থাকবেন। সুনেত্রা মূলত ওপার বাংলার অভিনেত্রী। যদিও ভারতের পাশাপাশি বাংলাদেশ ও পাকিস্তানের বহু সিনেমায় অভিনয় করেছেন তিনি। উনিশশো সত্তর সালে কলকাতায় জন্মগ্রহণ করেন সুনেত্রা। তার মূল নাম রিনা সুনেত্রা কুমার। থিয়েটারের মাধ্যমেই অভিনয় যাত্রা শুরু হয়েছিল জনপ্রিয় এই অভিনেত্রীর। সুনেত্রা চিত্রনায়ক জসিম, ফারুক, সোহেল রানা, আলমগীর, ওয়াসিম, ইলিয়াস কাঞ্চন, মান্না, জাফর ইকবালের বিপরীতে অভিনয় করে দর্শকদের উপহার দিয়েছেন একের পর এক হিট সিনেমা। সুনেত্রার দর্শকপ্রিয় সিনেমাগুলোর মধ্যে রয়েছে বোনের মতো বোন, যোগাযোগ, ভুল বিচার, সাজানো বাগান, রাজমিস্ত্রি, ঘর ভাঙা ঘর, ভাবির সংসার, আমার সংসার, উচিত শিক্ষা, ঘরের সুখ, সাধনা ও আলাল দুলাল সহ বেশ কয়েকটি চলচ্চিত্র।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দেড় মাস আগে অর্থাৎ চলতি বছরের বিশ এপ্রিল কলকাতায় মারা যান সুনেত্রা। অথচ এতদিনে সে খবর কেউ জানতেও পারেনি। অবশেষে চোদ্দ জুন চিত্রনায়ক জায়েদ খানের স্ট্যাটাসের মাধ্যমে সবাই জানতে পারেন না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এই চিত্রনায়িকা।